হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রুবেল মিয়া, আর এখন আমি আছি ভৈরব বাস স্ট্যান্ড দক্ষিণ সাইডের নদী বাংলা মার্কেটের সামনে। এখন আমি এই মার্কেটের দোতলায় যাব, যে আমি এডিটের মায়ের বাপ স্বপন ভাইয়ের সাথে আমি এখন দেখা করব, তার শোরুমে যাব। সে এখানে দোতলা শোরুমের মধ্যে কাপড়ের শোরুম দিছে, তো আমি যাব, আপনাদেরকে সেই শোরুম দেখাবো। আর স্বপন ভাই থাকলে স্বপন ভাইয়ের সাথে আপনাদেরকে দেখা দেখা করিয়ে দিব। আর তার দোকানে জামা কাপড়ের শার্ট, প্যান্ট, কুড়ি এসবের দাম কীরকম আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। আর আমি এখন চলে আসলাম, ওই যে দেখা যাচ্ছে স্বপন ভাইয়ের ফটো, দূর থেকে বোঝা যাচ্ছে না, আমি কাছে যেয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন স্বপন ভাই, আশা করি আপনারা চিনতে পারছেন যে তার নতুন শোরুম নদী বাংলা দোতলার। নদী বাংলা দোতলায় আসলে আপনারা স্বপন ভাইয়ের এই কাপড়ের শোরুমটা পেয়ে যাবেন। আর কি বলবো, এখানে যা আছে সবই ব্র্যান্ডের শার্ট, প্যান্ট, টি শার্ট। যেহেতু এখন শীতের, তাই শীতের কাপড় অনেক। আপনারা যারা নিতে চান অবশ্যই আসবেন। খুবই সুন্দর কোয়ালিটি ব্র্যান্ডের শার্ট আছে, এমনকি কোটি আছে, জিন্স প্যান্ট আছে। আর এগুলোর প্রাইসও খুবই এত তেমন একটা বেশি না যে আপনারা আইসা এখান থেকে আপনারা আসলে আপনাদের কাছ থেকে দুই হাজার তিন হাজার টাকা দাম চাইবে, একদমই না। এখানে আপনারা আসলে সর্বনিম্ন পাবেন চারশো টাকা থেকে প্যান্টের শার্ট, টি শার্ট, এমনকি জিন্স প্যান্ট, মোবাইল প্যান্ট, এমনকি কুডি। আর সর্বোচ্চ থাকবে বারোশো থেকে তেরোশো টাকা। এর মধ্যে আপনারা পাবেন নয়শোর মধ্যে, আর আটশো টাকার মধ্যে, সাতশো টাকার মধ্যে, ছয়শো টাকার মধ্যে, পাঁচশো টাকার মধ্যে আপনারা শপিং করে নিয়ে যেতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আপনারা চলে যদি আসতে চান তাহলে অবশ্যই আসবেন ভৈরব বাস স্ট্যান্ড নদী বাংলা দোতলায়। আসলেই আপনারা শোরুমের মধ্যে ফটো দেখতে পারবেন, দূর থেকে দেখা যায়, আসলে আপনারা খুব সহজেই পেয়ে যাবেন, বুঝতে পারছেন? আর আপনাদেরকে যেটা বললাম, এখন এসে দেখি যে ইয়ে নাই, স্বপন ভাই নাই, তার লোক আছে। তো স্বপন ভাই কখন আসবে বলতে পারবো না, যখন আসবে আপনাদের।